পুরুষরা চার বিয়া করবে, সমাজ আমরা চাই না। আমাদের বোনেরা কি চার বিয়ের অনুমতি দিয়েছে? তুমি কোরআনের বিরুদ্ধে অবস্থান কেন নেও? কোরআনের বিরুদ্ধে কথা বললে তো ঈমান থাকে না। যে মহিলা কয়দিন আগে কথা বললো, ওই মহিলা কি বাংলাদেশে দেখে না এখানে আমরা কি চার বিয়ে করে বসে আছি? তো সে কোরআনের বিরুদ্ধে কেন কথা বলবে? যারাই একটু কোরআনের বিরুদ্ধে কথা বলে তারাই নিজের ভিআইপি মনে করে। আরেক বেটি গত পরশুদিন বলতেছে পুরুষরা চার বিয়া করবে, সমাজ আমরা চাই না। আমাদের বোনেরা কি চার বিয়ের অনুমতি দিয়েছে? আল্লাহ অনুমতি দিয়েছে, তুমি কথা বলার কে? ইসলাম পুরুষকে চার বিয়ের অধিকার দিয়ে নারীদেরকে ছোট করেনি। কারণ যেই পুরুষটা চার বিয়ে করবে তার ঘরেও মা আছে, তার মাও নারী, তার মেয়েও নারী, তার স্ত্রীও নারী। বরং ইসলাম আমাদেরকে চার বিয়ের অনুমতি দিয়েছে এই কারণে, যখন প্রয়োজন হয় তখন করবে, কিন্তু এজমালি যা মনে চায় এভাবে নাকি শর্ত সাপেক্ষে। যেই আয়াতের মাঝে আল্লাহ তাআলা চার বিয়ের কথা বলছে, সেই আয়াতে তো শর্তটা দিছে, একই আয়াতে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ওয়া ইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা। আল্লাহর ইসলাম কত সুন্দর, না বুঝে কথা কয় যে আল্লাহ চার বিয়ের অনুমতি দিছে, এমন সমাজ আমরা চাই না। তুমি কোরআনের বিরুদ্ধে অবস্থান কেন নেও? কোরআনের বিরুদ্ধে কথা বললে তো ঈমান থাকে না। আল্লাহ বলছে পুরুষেরা তোমরা চার দুইটা বিয়ে করো, তিনটা করো, চারটা করো। আচ্ছা, আল্লাহ কোয়ার কারণে আমরা কি সবাই করে বয়ে রয়েছি? আর আল্লাহ কি কইছে করণ লাগবো? এটা কি ইসলাম কি বাধ্য করছে না অনুমতি দিছে? এরপর আল্লাহ তাআলা বলছে তবে যদি তোমরা একাধিক বিয়ে করো আর তাদের মাঝে সমতা বিধান করতে না পারো, তাহলে একাধিক বিয়ে করবে না, পাওয়াহেদা, তুমি শুধু একটাই করো। আমার প্রিয় ভাইয়েরা, যেই সমাজে চার বিয়ের কথা এসেছিল ইসলামের একবারে প্রথম যুগে, ওই সমাজে যুদ্ধ ছিল। মক্কার মানুষ কথায় কথায় আরবের মানুষ যুদ্ধ করত। যুদ্ধের মাঠে পুরুষ মরে বেশি না নারী? যুদ্ধের মাঠে কি মহিলারা যায়? তো যুদ্ধের মাঠে যে পুরুষ মারা যায়, ওই পুরুষদের কি ঘরে বউ নাই? এখন তাদের বিধবা বউয়ের কি হবে? আর পৃথিবীতে এমন যুদ্ধ তো হয়েছে যে যুদ্ধে পাঁচশো লোক, তিনশো লোক, হাজার লোক মরে গেছে। ওদের ঘরে তো বউ আছে।
এখন যদি বিধবাগুলো বিয়ে না হয় তাহলে কি হবে? তারা তো জেনাবে বিচার করবে, তারা তো অসহায় হয়ে যাবে। আজকের বাংলাদেশের দিকে তাকান, আমাদের বাংলাদেশের যে সমীক্ষা, সে সমীক্ষা হলো ষোলো কোটির উপরে মানুষ, সরকারি হিসাব, বাস্তবে আরো বেশি। এই ষোলো কোটি মানুষের মাঝে মহিলার সংখ্যা পুরুষ পুরুষের চেয়ে তিরিশ লাখের বেশি, তেত্রিশ লাখের মতো বা আরো বেশি। এখন যদি পুরুষরা একটা বিয়ে করবে আর বাহিরে করার সুযোগ ইসলাম দেয় নাই, তাহলে তেত্রিশ লাখের বিয়ে হবে কেমনে? আরেকটি হাদিস শুনুন, সেটা হচ্ছে কিয়ামত যত আগাবে নারীদের সংখ্যা তত বাড়বে। এখন যদি পুরুষের একাধিক বিয়ে করার সুযোগ না পায়, ওই নারীদের কি হবে? ইসলামের জন্য এটাকে অনুমতি দিছে মাত্র, নাকি ইসলাম বলছে বিয়ে বেশি করলে সব বেশি? আর আমরা যারা পুরুষ আছি, আমরা কি স্যার বিয়ে করার জন্য পাগল হয়ে বসে আছি? আমরাও তো ভাবি যে আরে বাবা একটা লইয়ে তো বাংলাদেশে কুলান যায় না। কথা কি বেঠিক কইছি? আরে একটা ঠেলাও তো অনেকে ঠান্ডা পানি খেতেছে। কেটা জানি একটা গান লেখছে, যদিও গানটার সাথে আমি একমত না, কিন্তু লেখছে যে আমি আগে ছিলাম জীবিত, এখন আমি বিবাহিত। তাহলে আগে কি ছিল, এখন কে? এখন হে বলে বিবাহের মানে হে আর বাইসাই না, এ মরেই গেছে। এই জন্য জীবনের বিপরীতে বিবাহরে আনছে। হে আগে জীবিত ছিল, এখন সে বিবাহিত। তো একটা কইরা যদি এ কথা কয়, দুইটা করলে খবর কি, তিনটা করলে আরো কি খবর, চারটা করলে তো এলাকাতে থাকা দায়। এজন্য কোরআনের এই আইনগুলো তো নতুন না, এটা তো চোদ্দশো বছর আগে। যে মহিলা কয়দিন আগে কথা বললো, ওই মহিলা কি বাংলাদেশে দেখে না? এখানে আমরা কি স্যার বিয়ে করে বসে আছি? তো সে কোরআনের বিরুদ্ধে কেন কথা বলবে? এটা বাংলাদেশের ট্রেডিশন হয়ে গেছে, যারাই একটু কোরআনের বিরুদ্ধে কথা বলে তারাই নিজের ভিআইপি মনে করে। সে মনে করে সে সুশীল, আসলে কি সুশীল না কুশীল? আর সু থেকে পরে হাইফেন দিয়া শীল হইলে অসুবিধা নাই, শীল মানে হলো নাফিত, আর সু মানে ভালো নাফিত। পাবলিকের বগল কাছাইব, আমাদের কি করার আছে? কেয়ামতের দিবসকে এই জন্যই বলা হয় ইয়াউমুল হাশর। সেদিন পৃথিবীর সব মানুষকে একসাথে এক মাঠে একত্রিত করা হবে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। আল্লাহ তাআলা বলছেন সেদিন সব মানুষ হাসরের ময়দানে প্রবেশ করবে। ওয়া মা হুম আনহা বিগাইবিন, যত মানুষ পৃথিবীতে এসেছে একজনও সেদিন সেখান থেকে অনুপস্থিত থাকতে পারবে না।
সব মানুষকে একত্রিত করা হবে, একসাথ করা হবে। এখন আদম থেকে প্রলয় পর্যন্ত যারা এসেছে, যারা আসবে, সবাই একসাথ হবে। তাহলে বোঝা গেল মাঠটা ছোট মাঠ। এই বিশাল ময়দানে সব মানুষকে আল্লাহ তাআলা একত্রিত কেন করবেন? উদ্দেশ্য হলো তাদের সকলের দুনিয়ার ষাট বছর, পঞ্চাশ বছর, একশো বছর কম বেশি যে হায়াত দিছেন, ওই সময়টা কিভাবে ব্যয় করছে আল্লাহ মূলত তাদের হিসাব নেবেন। হিসাব নেয়ার জন্যই তাদেরকে একত্রিত করবেন, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। আমাদের সকলকে একসাথ করা হবে, উদ্দেশ্য শুধু একটা, হিসাব। সেদিন আল্লাহ হবেন হাকিম, বিচারক, আর আমরা সব মানুষ হব সেদিন আসামি। তাই তো হাসরের ময়দানে আল্লাহ যখন প্রকাশিত হবেন, আল্লাহ তাআলার অত্যন্ত কঠোর আকৃতি দেখে সেদিন আল্লাহর নবীরা পর্যন্ত একটা কথা বলবে, ইয়া নফসি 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 নফসি। হাসরের ময়দানে আর কোনো কাম কাজ নাই, কাম একটাই, হিসাব দাও। কি দাও? হিসাব দাও। আল্লাহর সামনে হিসাব দেয়া সহজ না কঠিন? এজন্যই নবীরাও বলবে নফসি নফসি, মানে আমার কি উপায়, আমার কি উপায়। আমরা আল্লাহর এই দুনিয়াতে আল্লাহর যত নিয়ামত ভোগ করছি, সব নিয়ামতের ব্যাপার আল্লাহ প্রশ্ন করবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই চোখ নিয়ামত, এই কান নিয়ামত, এই মুখ নিয়ামত, এই বিবেক নিয়ামত, এই কলিজা অন্তঃকরণ নিয়ামত, এগুলো যাদের নাই, কান নাই, সে বোঝে যে কানে শোনে না, এটা কত বড় নিয়ামত। যে চোখে দেখে না, সে বোঝে এ দৃষ্টি শক্তি কত বড় নিয়ামত। যারা একটু পাগল টাইপের মানুষ, বয়স চল্লিশ পঞ্চাশ, কিন্তু কথা কইলো ডাইনে কইলে বামে যায়, কিছু বোঝে সোজে না, ওরা বোঝে এই আকল কত বড় নিয়ামত। যেই ঘরে একটা সন্তান আছে অটিস্টিক, প্রতিবন্ধী, পাগল, মা বাবা তাকে নিয়ে কত কষ্ট করে কল্পনা করতে পারবেন না। ওই মা বাবা বোঝে এই আকল আল্লাহর কত বড় দান। এখন এই যে আল্লাহ চোখ দিলেন, এই চোখ কি আমরা কিনে আনছি? এই যে আল্লাহ কান দিলেন, এটাকে আমরা সংগ্রহ করছি? ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলে, আমি তোমার চোখ, তোমার কান, তোমার অন্তঃকরণ, তোমার বিবেক, প্রত্যেকটার ব্যাপারে আলাদা আলাদা প্রশ্ন করব। এই প্রশ্ন করার জন্য হাসরের মাঠে আল্লাহ আমাদেরকে একসাথ করবেন, একত্রিত হওয়া লাগবে সেখানে। আল্লাহর সামনে একত্রিত হওয়ার পর আল্লাহ তাআলা মানুষের গর্দান থেকে তার আমলনামা বের করে তার হাতে ধরাইয়া দিবেন। আমাদের আমলনামা আমরা বয়ে বেড়াচ্ছি, আমাদের সাথে আছে। কোরআন মাজিদে সূরা বানী ইসরাইলের তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। আমি প্রতিটি মানুষের আমলনামার রেকর্ডার তার গর্দানের ভিতরে ঢুকাইয়া রাখছি। কোথায়? গর্দান। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবা, এবং সেটাকে আমি কিয়ামতের দিন তার গর্দান থেকে টেনে বের করে কিতাব বানায়া তার হাতে ধরাইয়া দেব। তারপরে বলবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা আজকে তুমি নিজে পড়ে শোনাও, এজন্য কোনো সাহায্যকারীর প্রয়োজন নাই, তোমারটা তুমি পড়ো। আল্লাহ তাকে সেদিন পড়ার ক্ষমতা পড়ো। এই দুনিয়া আমরা যত আমল করছি সব সেদিন দেখা যাবে। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খাইরিন মুহদারান ওয়া মা আমিলাত মিন সু। সেদিন দুনিয়ায় যত ভালো কাজ করছেন সব হাজির, যত মন্দ কাজ করেছেন সেটাও হাজির। ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। অন্য আয়াতে আল্লাহ বলে, তোমার চোখ যে খেয়ানত করছে, সুন্দরী কোন নারী হেঁটে যায়, তুমি আর চোখে তার দিকে তাকাইছো, মোবাইলের মাঝে তুমি ফেসবুক চালাইতে যাইয়া কোন বেপর্দা নারী তোমার সামনে পড়েছে তার দিকে তুমি কোন নজরে তাকাইয়াছিলা, তোমার চোখ যে খেয়ানত করছে আমি আল্লাহ সেটাও জানি, সেটাও আমল নামায় রেকর্ড হয়ে গেছে। ওয়ামা তুখফিস সুদূর, অন্তরে কি কুমন্ত্রণা ছিল, কি কুপরিকল্পনা ছিল, কি কুচিন্তা ছিল, দুনিয়ার কেউ জানে না, আমি আল্লাহ সেটাও জানি, সেটাও আমি রেকর্ড করে ফেলেছি।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। তোমার দুই ঠোঁটের মাঝখান দিয়া যে ছোট্ট কথা বের হয়েছে, যা তোমার সঙ্গীও শোনে নাই, তাকে শোনানোর জন্যই বলেছিলে, ভাই একটা গোপন কথা আছে, আসেন তো বলি আপনার কাছে। একবারে কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলেছ, অন্য কেউ যেন না শোনে। যার কাছে কইছো হেও শোনে নাই, এত আস্তে কইছো। তাই তোমার দোস্ত কয়, আরে মিয়া কি কইছেন, আমিও তো শুনলাম না, আবার বলেন। কোরআনে আল্লাহ বলে সে না শুনলো ওটাও রেকর্ড হয়ে গেছে। সে কিতাব হাতে ধরাইয়া দেবে, ধরাইয়া দিয়ে আল্লাহ বলবে এটা পড়ো, পড়ে শোনাও। এ পড়ে শোনানোর জন্যই একটা ব্যবস্থা রাখছে, একদিন সব মানুষ হাজির থাকবে, তবে দিনটা ছোট মোটো দিন হবে না, ওই দিনের দৈর্ঘ্য হবে পঞ্চাশ হাজার বছর। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। কত হাজার বছর? এটা কোরআনের আয়াত। আল্লাহ বলে সেদিনের দৈর্ঘ্য হবে পঞ্চাশ হাজার বছর। এবং প্রতিটি মানুষ আল্লাহর সামনে হাজির থাকবে সেদিন। এজন্য সূরার নাম হাশর। আমলনামা ডান হাতে আসবে কিছু মানুষের, কিছু মানুষের বাম হাতে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ডান হাতে আমলনামা আসবে, এর মানে হলো আর ঝামেলা নাই, বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ বলতে মন চায় না? ডান হাতে আমলনামা পাওয়ার অর্থ কি? ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, হিসাব হবে খুব সহজ। আল্লাহ ডান হাতে আমলনামা যাদের দেবে তাদের হিসাব নিকাশ আর ভালো করে দিবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবীজিকে একদিন প্রশ্ন করেছিলেন, ওমাল হিসাবুল ইয়াসীর, আল্লাহ যে বলছে সহজ হিসাবের মানে কি? নবীজি জবাব দিয়া, আয়েশা, আন ইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজ আনহু, সহজ হিসাব মানে হলো যাদেরকে ডান হাতে আমলনামা দেবেন, আল্লাহ খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, এক নজর তাকাবেন, তারপরে বলবেন যাও ছেড়ে দিলাম, জান্নাতে ঢুকে যাও। ফাইন্নাহু মান নুকিশা লাক ফাইন্নাহু মান নুকিশা উযযিবা, যাকে বলবে পড়ো তার উপায় নাই। আল্লাহর সামনে হিসাব দেয়া সহজ নয়। এজন্য কবি নজরুলের একটি কবিতা আছে, গান আছে, রোজ হাসরে আল্লাহ তুমি করো না বিচার। কি নজরুলের তো নাকি? কি বলছে? আল্লাহ হাসরের দিন বিচার করিও না। ছোটকালে এই গান যখন শুনছি কেউ কেউ গাইতো, তা আমি ছোট মানুষ তো ভাবতাম যে কয় কি, তা আল্লাহ বিচার করবো না, এটা কথা হইল? আর আল্লাহর বিচার করতে মানা করে কেন? পরে বড় হইয়া বুঝছি যে বিচার করলে উপায় নাই, আমরা বিচার চাই না, আল্লাহর রহমত চাই, ঠিক না? এই জন্য কিছু মানুষের আল্লাহ বিচার করবে না। বিচার করবে না এমন মানুষ আবার শুধুমাত্র মুত্তাকি না। বিনা হিসাব বিনা বিচারে জান্নাত পাবে একদল ভালো মানুষ, ডান হাতে আমলনামা যারা পাবে। আবার যারা বেশি খারাপ মানুষ হেরাও বিনা হিসাবে জাহান্নামে যাবে। ওদের ব্যাপার আল্লাহ তাআলা সূরা আল কাহফে বলছে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। যারা বেশি খারাপ, কাফের, মুশরিক, যাদের ঈমানই নাই, ওই পাপিষ্ঠদের জন্য আমি হিসাবের জন্য মিজানের পাল্লা দাঁড় করাবো না, বরং ওরার বিনা হিসাবে জাহান্নামে দিয়ে দেব। তাহলে আমরা কোন দিকে কোন দিকে যেতে চাই? জাহান্নামে না জান্নাতে? তাহলে ডান হাতে আমলনামা পাওয়া লাগবে কিন্তু। তো ডান হাতে আমলনামা কারা পাবে? যারা ভালো মানুষ। এই জন্য হযরত ওমর বলতেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু। আল্লাহর কাছে যেহেতু হিসাব দিতে যাওয়া লাগবে হাসরের মাঠে, তা আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করো, হিসাব কইরা চলিও, মুখে যা আছে বলিও না, হিসাব কইরা বলিও, সামনে যা পাবে মুখে দিও না, খেও না, হিসাব কইরা খাইও। হারাম খাইলে মুসিবত, মিথ্যা গীবত করলে মুসিবত। মুখের হিসাব আর খাবারের হিসাব, লজ্জাস্থানের হিসাব, চোখের হিসাব, কানের হিসাব, মানে প্রতিটা নঙ্গের হিসাব, প্রতিটা নেয়ামতের হিসাব দিতে হবে। এই চিন্তা মাথায় রেখে যারা এই দুনিয়া চলবে তারাই ডান হাতে আমলনামা পাবে। যে মানুষগুলো ডান হাতে আমলনামা পাবে তাদেরকে অন্যরা প্রশ্ন করবে, এত সুন্দর আমলনামা কেন হলো? ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, ডান হাতে আমলনামা আসলো, ফায়াকুলু হামুমকরাউ কিতাবিয়া, আর তারা ডান হাতে আমলনামা পেয়ে আনন্দে মানুষকে বলবে, পড়ো পড়ো পড়ো, নিজেরটা মানুষের পড়তে দিবে, দেখো দেখো আমার কিতাব কত সুন্দর, আল্লাহ আমারে ডান হাতে দিছে, আমারে পড়তে কয় নাই, না পড়াই ছাইরা দিছে, আমারে বেহেশতের ঘোষণা দিছে। তখন আপনজনেরা, পরিচিত লোকেরা বলবে, এত সুন্দর আমলনামা কেমনে হলো?
এক জায়গায় তো ছিলাম, এক গ্রামে বসবাস করেছি, এক বাজারে তরকারি কিনছি, এক স্কুলে লেখাপড়া করছি, এক মসজিদে তো নামাজ পড়ছি, তোমার ডান হাত আমল নামায় এসে গেল কেমনে, আমরা তোর খবর নাই। তখন সে জবাব দেবে, ইন্নী জনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি তোমাদের মতো চলি নাই, দুনিয়ায় থাকতে আমি জানতাম আমাকে হিসাব দিতেই হবে, তাই আগে হিসাব করে চলছি। আর যারা দুনিয়ায় বেহিসাবে চলবে, ছাগলের মতো খাবে, ছাগলে ঘাসও খায়, গাছের পাতাও খায়, সামনে যা পা তাই চাবায়। পাগলের মতো বলবে, পাগল মুখে যা আসে তাই বলে, হিসাব করে বলে না। এই জন্য বাংলায় প্রবাদ হয়েছে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। কিছু লোক আছে হিসাব করে কয় না, সত্য বলে মিথ্যাও বলে, যা মন তাই বলে। এক হাজার টাকা দিলে বাটপাড়ের মিছিলে গিয়ে জিন্দাবাদ দেয়, দশ হাজার টাকা দিলে বিশ্ববিখ্যাত আলেমের বিরুদ্ধে আদালতে দাঁড়াইয়া মিথ্যা সাক্ষী দিতে রাজি হয়ে যায়। এই হিসাবই নেই, চিন্তাই নেই মাথায় কিছু, বিবেকহীন ওরা। উলাইকা কাল আনআম, এগুলো গরু ছাগল আরো খারাপ, বালহুম আদাল। আমার আলোচ্য বিষয় সূরা হাশরের এই হাসর কেন্দ্রিক নয়, যার সূরার নাম যেহেতু হাসর, তাই সামান্য হাসর নিয়ে কথা বললাম। আমার তেলাওয়াতকৃত অংশ অন্য অংশ, অন্য বিষয়ের আলোচনা। তো আসুন আমরা এবার সেখানে চলে যাই। তো যেহেতু হাসর, তাই হাসর নিয়ে কিছু কথা বলছি, কারণ হাসরের কথা মাথা রাখা সবচেয়ে বেশি দরকার, ঠিক না? এ নামাজ, কালাম, হজ, যাকাত সব কিছু তো হাসরের ময়দানে আল্লাহ যাচাই বাছাই করবে। যদি আমল নামাটা একটু ভালো হয় তাহলে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে। আর আমরা জান্নাতে যাওয়ার জন্যই তো আমল করছি। এবং যারা জান্নাতি হবে ফেরেশতারা তাদেরকে জান্নাত দেওয়ার সময় বলবে, জাযাআম বিমা কানু ইয়ামালুন, জাযাআম বিমা কুনতুম তামালুন। ফেরেশতা জান্নাত দিতে গিয়ে বলবে, আল্লাহর পক্ষ থেকে বলবে, দুনিয়া যে তুমি ভালো আমল করছো, আল্লাহ পুরস্কার হিসাবে তোমাকে এখন জান্নাত দিছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর পক্ষ থেকে এটা প্রতিদান, পুরস্কার। যার আমল যেমন তার হাসর তেমন। প্রত্যেক মানুষ হাসরে যাবেন, তবে সেখানে আল্লাহর সামনে কেউ দল বেঁধে যেতে পারবে না, হিসাব হবে একা একা, ফুরাদা, একবারে একা এবং ল্যাংটা অবস্থায়। আল্লাহ তার সামনে হাজির করবেন হুফাতান উরাতান গোরলা, গায়ে কাপড় থাকবে না, পায়ে জুতা থাকবে না, খতনা করানো থাকবে না। মায়ের পেটে শিশু মায়ের পেট থেকে যেভাবে উলঙ্গ আসে, আল্লাহ মানুষকে কবর থেকে তুলে ল্যাংটা করে তার সামনে দাঁড় করাবে, অসহায় বানিয়ে দেবে। মানে এতটা অসহায় বানাবে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন আপনি মাথা নাড়ার সুযোগ পাবেন না।
এই জন্য সাবধানে চলিয়েন, হিসাব করে চলিয়েন। সুদে টাকা লাগানো আছে এমন কিছু লোক এখানে আসেনি, এসব ছাইরা দেন, গোষ্ঠ ছাইরা দেন। আমার প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা সূরা আল হাশরের সাত নম্বর আয়াতে এই কথাই বলছে যা এখনই বললাম, সেটা হলো ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দুনিয়ার মানুষ শোনো, আমার রাসূল যা এনেছেন ধরো, যা তিনি ছাড়তে বলেছেন তা ছাড়ো। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহর শাস্তি বড় কঠোর, বড় জঘন্য। আখেরাতের শাস্তি আর দুনিয়ার শাস্তি তো অনেক ব্যবধান। দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তির তুলনায় কিচ্ছু না। যেমন দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের তুলনায় কিচ্ছু না।